আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো কয়েকদিন আগে আমি কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম আপনাদের সাথে যে আমার বাচ্চাদের কিন্তু ক্যাট ফুডটা আমি চেঞ্জ করব, কারণ অনেক দিন ধরে ওদেরকে বিল্লি খাওয়ায় আসতেছি। তো এখন ওদের জন্য আমি ভালো কিছু খুঁজে পেয়েছি। গত মাসেই কিন্তু কানিভার একটা ইভেন্ট হয়েছিল প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে, আমি কিন্তু সেখানে যাই এবং সেখানে গিয়ে কানিভা সম্বন্ধে অনেক কিছু জেনে শুনে আমি ডিসিশন নিয়ে ফেলি যে ওদেরকে এখন থেকে আমি কানিভাই খাওয়াবো। আর অলরেডি আমি কিন্তু ওদের জন্য কানিভা ক্যাট ফুড নিয়েও এসেছি এবং কানিভার মধ্যে কি কি গুণাগুণ আছে এগুলো আমি আস্তে আস্তে করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আমরা অনেক পেট প্যারেন্টসরাই কিন্তু আমাদের বাচ্চাদের জন্য বেস্টটা ট্রাই করি, তারপরও কিন্তু অনেক সময় আমরা ধোকায় পড়ে যাই। কিন্তু কানিভা এমন একটা ব্র্যান্ড যেটা কিনা আমাদের পেটদের কথা চিন্তা করে সব সময় সঠিকটা দেওয়ার চেষ্টা করে। পাশাপাশি আমাদের প্রত্যেকটা পেট প্যারেন্টসের সুবিধার্থে প্রাইসটাও রিজনেবল করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই আপনিও দেরি না করে আপনার পেটদের জন্য আমার মতো কানিভার ওপর ভরসা রাখতে পারেন। এখন আসি এর মধ্যে কি কি গুণাগুণ আছে। এই ক্যাট ফুডে আছে chicken, tuna and rice. Kaniva cat food, এতে আছে যুক্তরাষ্ট্রের আসল মুরগির মাংস, যা কিনা আমাদের পেটদের শরীর গঠন করবে, পেশি মজবুত রাখবে, সেই সাথে ব্রেনের কার্যকারিতাও বাড়াবে, হৃদয় রাখবে সুস্থ ও প্রাণবন্ত। এই ক্যাট ফুডে এমন এমন উপকরণ দেয়া আছে যেটা কিনা আমার বাচ্চাদের লোমের সৌন্দর্য ধরে রাখবে, ওদের শরীরের জয়েন্টের পাশাপাশি ওদের অ্যাক্টিভিটি ভালো রাখবে। আর এই ক্যাট ফুডটি খাওয়ানোর পর আপনার বাচ্চাদের যে পটি, পটির মধ্যে তেমন কোনো দুর্গন্ধ হবে না, সুস্থ চর্বি সরবরাহ করে এবং এনার্জি ধরে রাখে। এতে কোনো গম, ভুট্টা, আটা জাতীয় কোনো উপাদান ব্যবহার করা হয় না। ওরা আমাদের সাথে কথা বলতে পারে না ঠিকই, কিন্তু ওদের তাকানো, ওদের হাঁটা চলা সব কিছুই বুঝিয়ে দেয় ওদের ভালো মন্দের ভাষা। কানিভা ক্যাট ফুডে রয়েছে ওমেগা থ্রি অ্যান্ড সিক্স, যেটা কিনা আপনার বাচ্চাদেরকে লোম না পড়া থেকে শুরু করে লোম ধরে রাখার সহায়তা করবে এবং পাশাপাশি নতুন লোম গজাতে সাহায্য করবে। তাই আমরা প্রত্যেকটা পেট প্যারেন্টসরা ট্রাই করি ওদেরকে ভালো কিছু দেয়ার। আমি যেহেতু আমার বাচ্চাদের জন্য কানিভা ক্যাট ফুডের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছি, সেহেতু আপনিও হয়ে যেতে পারেন আপনার বাচ্চাদের জন্য কানিভার উপর ডিপেন্ডেন্ট। আর কানিভার শুধু ক্যাট ফুডই না, কানিভার আরও কিছু আইটেম রয়েছে যেটা কিনা treat, cat food, cat litter, wet food, can food, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। চাইলে আপনি কানিভা বাংলাদেশ পেজটিতে ঘুরে আসতে পারেন, সেখানে গেলে আপনি অনেক ধরনের তথ্য পেয়ে যাবেন। তো আমি কানিভার ক্যাট ফুড, ট্রিট এই দুইটা ট্রাই করছি। ইনশাল্লাহ আমি সামনে ওদের যা যা আইটেম আছে সবগুলো ট্রাই করার চেষ্টা করব, আর আপনারাও দেখতে পারবেন। যেহেতু কানিভা আমাদের পেটদের কথা চিন্তা করে সব কিছু সস্তা করে দিয়েছে, সেহেতু আমরা সব কিছু বস্তা ভরে ভরে নিয়ে আসবো, তাই না? তো বস্তা রেডি করতে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমায়রা আয়, বস্তা রেডি করতে হইব না?